এবার চীনের হিউম্যান মেটানিউমো ভাইরাস বা HMPV সন্ধান পাওয়া গেল ভারতেও। ব্যাঙ্গালোরের এক আট মাসের শিশুর শরীরে HMPV ভাইরাস সংক্রমণ ধরা পড়েছে। এক বেসরকারি হাসপাতালে শিশুটি চিকিৎসাধীন। এই হাসপাতালেই শিশু নমুনা পরীক্ষায় HMPV সন্ধান পাওয়া গিয়েছে। কর্ণাটক স্বাস্থ্য দপ্তর একথা নিশ্চিত করেছে। কর্ণাটকের প্রশাসন এই সংক্রমণের বিষয়টি ইতিমধ্যেই স্বাস্থ্য মন্ত্রককেও জানিয়েছে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছে, এইচএমপিভির কোনো প্রজাতির ভাইরাসের সংক্রমণ হয়েছে শিশুর শরীরে তা নিশ্চিত হওয়া যায়নি। সম্প্রতি চীনের এইচএমপি ভাইরাসের সংক্রমণে ভারত সহ গোটা বিশ্বের চিন্তার ভাঁজ পড়েছে। করোনার ভয়াবহতা এখনো মানুষের মনে দগদগ করছে। বেজিং HMPV ভাইরাস সংক্রমণে নিয়ে দাবি করছে, HMPV নিয়ে আতঙ্ক হওয়ার কিছু নেই, একটি মরশুমি সংক্রমণ, এটিকে শুধুমাত্র শীতকালীন সংক্রমণ বলেই ব্যাখ্যা করছে চীন। তা সত্ত্বেও চীনের ওপর নজর রাখছে ভারত। বিশ্ব সংস্থাকে ভারত অনুরোধ করেছে HMPV ভাইরাসের বিষয়ে ভারতকে আপডেট তথ্য দেওয়ার জন্য। দেশবাসীকে অনর্থক আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছে স্বাস্থ্য মন্ত্রক। দেশের মানুষকে আশ্বস্ত করে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক বিবৃতি দিয়ে জানিয়েছে, দেশে HMPV ভাইরাসের অস্তিত্ব রয়েছে, তবে স্বাস্থ্য পরিষেবায় দেশে যা পরিকাঠামো রয়েছে তাতে এই রোগের মোকাবিলা করায় কোনো সমস্যা নেই। তাই দেশের মানুষকে উদ্বিগ্ন না হতে বারণ করেছে স্বাস্থ্য মন্ত্রক। পাশাপাশি মানুষকে পরিষ্কার পরিচ্ছন্নতা ও ভিড় জটলা এড়িয়ে চলার নির্দেশ দিয়েছে। সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক কাজ করাটাও স্বাভাবিক, কারণ চীন থেকে উৎপত্তি করোনা ভাইরাসের ধ্বংসলীলা আজও মানুষ ভুলতে পারেনি। রীতিমতো হেলে গিয়েছিল গোটা পৃথিবী। বিশ্বের এমন কোনো প্রান্ত নেই যেখানে করোনা তার নগ্ন ধ্বংসলীলা চালায়নি। বছরের পর বছর লকডাউন, ঘরবন্দি মানুষ, দেশ বিদেশের বিভিন্ন প্রান্তে ছিল মৃত্যুর মিছিল। আত্মীয় পরিজনরা তার প্রিয় মানুষটিকে শেষবারের জন্য একবার দেখার সুযোগ পায়নি। এর থেকে আর কি নিষ্ঠুর পরিহাস হতে পারে মানুষের ভাগ্যে? তাই এবার প্রথম থেকেই HMPV ভাইরাসকে নিয়ে মানুষও সতর্ক।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
As the clock strikes twelve, we welcome a new year full of hope, health, and happiness. two thousand twenty-five is here, and at Arogya, our resolution remains the same: to bring you and your family holistic healing and complete wellness. Thank you for trusting us on your health journey. Let's step into this year with renewed energy and unwavering commitment to your well being. Here's to a year of balance, positivity, and healthier you. Happy New Year twenty twenty-five from Arogya, the complete homeo health solution, Badurtali Lane, behind Aparupa Bakery and Cake Shop, Agartala. As the new year renews all the happiness and good things, hope the joyful spirit keeps growing in your heart forever. Have a wonderful, prosperous new year twenty twenty-five from R F L Best Buy. We are one and only importer and distributor in Tripura for R F L Furniture, R F L Plastics, R F L Melamine, R F L Floor Mat, R F L Electric Rice Cooker and Kettle. Visit Jahangir Mia, Bhati Abhaynagar, Agartala, West Tripura.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।
Bureau report, J M twenty four news.